কৃষ্ণ। তো কিছু কিছু ব্যক্তিরা বলে থাকেন যে কুরুক্ষেত্রে যে যুদ্ধ, সেটা কৃষ্ণ চাইলে না হতে দিতে পারত, এত লোকের প্রাণহানি হতো না। আসলে ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে, তো কৃষ্ণ যে এই জগতে আবির্ভূত হয়েছিলেন তার মূলে হচ্ছে কৃষ্ণ এই জগতের ভূভার হরণ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তো পৃথিবী ভারাক্রান্ত হয়েছিলেন পাপী রাজাদের কার্যকলাপে, সেজন্য ব্রহ্মার নিকট ভূদেবী গিয়েছিলেন গাভীরূপ ধারণ করে। তো সবাই মিলে তারা ক্ষীর সমুদ্রে উপনীত হয়ে স্তব তুতি করে প্রার্থনা করে ভগবানকে জানালেন। তো ভগবান কথা দিয়েছিলেন, ঠিক আছে আমি আবির্ভূত হব। তাই তিনি আবির্ভূত হয়েছেন। তাই তিনি কুরুক্ষেত্রের আয়োজন করে এবং বৃন্দাবনে বহু অসুরদের বধ করেছিলেন। আবার তিনি যখন দ্বারকায় গেলেন, ওখানে অনেক পাপী রাজাদের বধ হয়েছিল। তো বৃন্দাবনে বহু অসুরদের বধ করার পরও তো অনেক অসুরদের তিনি বধ করতে পারেননি এবং তারা ছিল। সে কারণে পরবর্তীতে তিনি এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই মহাযুদ্ধের আয়োজনের মধ্যে দিয়ে সবাইকে বধ করে এই ভূভার থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য তিনি এই যুদ্ধের আয়োজন করেছিলেন। এবং সবাইকে তিনি এই একই স্থানে এনে অর্জুনের মধ্যে দিয়ে তাকে তাদেরকে বধ করার পরিকল্পনা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং কৃষ্ণ যে জন্য আবির্ভূত হয়েছিলেন তিনি সেই কাজটাই করেছেন। যে অনেকে হয়তো সেটা বিভিন্নভাবে সমালোচনা করতে পারে, বলতে পারে, কিন্তু আসলে বিষয় এটা নয়। তো যদিও আক্ষেপ করে অনেকে বলতে পারে, কিন্তু এটা আমাদের বিশ্বাস করতে হবে, কেননা শ্রীল প্রভুপাদ বলেছেন। তো একটা উপমার সাহায্যে সেটা দেখানো হয়েছে। তো ধান ক্ষেতের আগাছা দমনের মতোই, তো ধান ক্ষেত থেকে যেভাবে আগাছাগুলো তুলে পুড়ে ফেলা হয়, ঠিক ওইরকমই, ঠিক সেরকমই কৃষ্ণ এই যে পাপিষ্ঠ রাজাদেরকে সমূলে উৎপাটিত করে ভূভার হরণ করার জন্যই কৃষ্ণ এই আয়োজন করেছিলেন। এবং যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ রাজাদের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য চেয়েছিলেন। হরে কৃষ্ণ।